কাজী ইব্রাহিম, কাজী ইব্রাহিম এক আধা পাগল। এটা কি অটো? কালব কালব সালব হয়ে গেছে, কালব সালব হয়ে গেছে, অন্তর মরে গেছে, বিবেক পচে গেছে, কানে পর্দা পড়ে গেছে, চোখের মধ্যে লাগাম পড়ে গেছে, জবান স্তব্ধ হয়ে গেছে, মেন্টালের মধ্যে ঘুরতেছে, পাপ নাই, সিট নাই, ভর্তি করাইতে পারলাম না। সে কি বলছে জানেন? আমি গতকাল প্রতিবাদ করছি। সে বলছে, সে কি বলছে শুনেন, আমার নবীজিকে যেমন দুনিয়াতে পাঠাইছে নবুয়তি দিয়া, নবী আসার পরে যেমন করে 1,24,000 পয়গাম্বর কোনো অভিযোগ করে নাই, ঠিক এভাবে আল্লাহ ডক্টর ইউনূস সাহেবকে পাঠাইছে। সুতরাং তার বিরোধিতা করা যাবে না, তার বিরোধিতা করা যাবে না এবং তাকে ক্ষমতাচ্যুত করা হারাম। সে আমার নবীর নবুয়তকে অস্বীকার করেছে, খাতামুন নবীনকে অস্বীকার করেছে। এগুলো কাদিয়ানীদের আকীদা, কথা বলেন ঠিক কিনা? এগুলো খবর নিয়ে দেখেন কাদিয়ানি থেকে বহুত টাকার বান্ডেল খাইতেছে এই বাটপারগুলো, কথা বলেন ঠিক না বেটে? অনতি বিলম্বে ক্ষমা চাইতে হবে, অনতি বিলম্বে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, কথা বলেন ঠিক কিনা বলেন? তেলবাজি তো সীমানা আছে, দালালি তো একটা সীমানা আছে। যে দালালি করলে একবারে ওসি, ডিসি, এমপি, মন্ত্রী যেই হোক, যদি ওই দালালি যদি আমার নবীর সঙ্গে সাংঘর্ষিক হয়, নবীর শান আজমতের উপর আঘাত পড়ে, আমি প্রতিবাদ করবই। দেখছেন না এক মৌলবী জামাতের আমির জামিয়া আহমদিয়ার ব্যাপারে বলছে, জামিয়া আহমদিয়াতে 1.5 ঘন্টা তল্লাশি চালায় অতলা অস্ত্র পাওয়া গেছে। যখন ধরছি 24 ঘন্টা লাগছে না, 12 ঘন্টার মাথা মাপ চাইছে। আপনি নামাজও পড়বেন আবার ভানজাদের বিরুদ্ধে কথা কইবেন, আপনি নামাজও পড়বেন আহলে বাইতের বিরুদ্ধে কথা কইবেন, আপনি নামাজও পড়বেন সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবেন, আপনি নামাজও পড়বেন ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবেন, আপনি নামাজও পড়বেন আমার মা বাবার বুকে লাথি মারবেন, আপনি নামাজ পড়বেন আমার সুদও খাইবেন, আপনি নামাজ পড়বেন ঘুষও খাইবেন, আপনি নামাজ পড়বেন আকীদার বড় খেলাফ কাজ করবেন। এই নামাজের নামাজ ফাওয়াইলুল লিল মুসাল্লিন। লা সালাতা ইল্লা বিহুজরি কলব, হুজরি কলব ছাড়া নামাজ হবে না। জবান পবিত্র রাখতে হবে, চোখ পবিত্র রাখতে হবে, মন পবিত্র রাখতে হবে, পা পবিত্র রাখতে হবে, ধ্যান পবিত্র রাখতে হবে, তন পবিত্র রাখতে হবে, মন পবিত্র রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? গিজাউল কালবে যিকরুল্লাহ, কলবের খাদ্য হলো একমাত্র আমার আল্লাহ পাকের জিকির। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি তো সিআর ফাইলে সব বুইলা যান না, ওখান তো উচিত কথা কোনো মৌলবীরা কই না।
অত বড় বাটফার মৌলবী আমার জন্মের পর আমি দেখছি না।
অত বড় বাটপার মৌলবী আমার জন্মের পর আমি দেখছি না।
এক বাটফার ওই এক মৌলবী নাম হইল আর রাখ, আমি এটা তো আসই, এটা ডেট ওভার।
এক বাপটার এক মৌলবী নাম ডেট ওভার।
এই এলাকাতে ওয়াজ করলি তো আমার বাপ ধরে ওয়াজ করে না গো, মনে হচ্ছে আমি জামাই আইছি আর কি।
এই এলাকা জামাই আমি আইতে এই এলাকার সাথে আমার পারিবারিক সম্পর্ক
আমি আইতে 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 এই ফ্যামিলি, এই এলাকার সাথে আমার পারিবারিক সম্পর্ক হয়ে গেছে গা। কথা কোন ঠিক না বেটি? এন অনেক বক্তব্য আমার দরবার সব তরিকতের বাইত, ঠিক নেও?
অনেক বক্তব্য আমার সব তরিকতের বাইরে
তো এখানে আইলে করে যে আমার করে ভাব ধরে শুদ্ধ ভাষায় একবারে খুব হিসাব করে কথা কইতে বেশি এরকম না।
শুদ্ধ ভাষায় হিসাব করে বেশি আমি ওয়াজ করতেছি, এখানে এমন কোনো মারপোলা যে আমার নবীর শেষ নবী মানতো না।
আমিও ওয়াজ করতেছি, এখানে এমন কোন মারপোলা আসেনি যে আমার নবীর শেষ নবী মানতো না। আছে কেউ? আমার নবীর পর আর কোন নবী আইব?
আমার নবীর
যদি কেউ দাবি করে হেতে কি কাদিয়ানি, যদি কেউ দাবি করে হে কি, তো কাদিয়ানি কি মুসলমান না কাফের?
যদি কেউ দাবি করে কাদিয়ানি, যদি কেউ
আরো জোরে, মুসলমান না কাফের? তাহলে সেই নবীর শান একটা টান দিছি, ঢেউ লাগছি না একটা, পাইলে নিরালাহি গনবী, হাই পাইলে নিরালাহি গনবী, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাহি গনবী, হায় পাইলে নিরালাহি গনবী।
সেই নবীর শান একটা টান লাগছে একটা
আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, ঠিক না? আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে থাই গো নবী নিদানের বেলাই, বলো না দয়া নিদানের বেলাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, ও লাই পাইলে নিরালাই গো নবী। কঠিন হাসরের দিনে কে তোরাবে আমার নূর নবী বিহীনে, ঠিক না? ওরে কঠিন হাসরের দিনে ওরে কে তরাবে নবী বিনে, দয়া করে তাই গো নবী হাসরের বেলাই, বলো না দয়া হাসরের বেলা পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী।